গুড মর্নিং শ্রেয়াংস, নমস্কার। সবাইকে ফ্লাইং কিস করে দাও। শ্রেয়াংস কে বলো? আমি শ্রেয়াংস। আচ্ছা, বলো বাবা, মা, দাদা, দিনো, পিপি, হাত, বলো হাত, পা, পা, বলো পা, মাথা, পেট, বলো মুখে বলো পেট, বুক, বলো বুক। সবাইকে টাটা করে দাও, টাটা, মুখে বলো টাটা। পিতা পুত্র করে দাও, পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন, বলো আমেন। বাইরে প্রচণ্ড হাওয়া, ঝড়ের মতন দমকা হাওয়া হচ্ছে, রোদ উঠে গেছে। সবাইকে শুভ সকাল। অনেকক্ষণই উঠেছি সকালে, উঠে যে সমস্ত কাজকর্ম থাকে সব সেরে প্রার্থনা সারলাম, সেরে এখন বসেছি একটু চা খেতে। এই যে চা আর বিস্কিট খাবো। যাই হোক, ছাদের যেতে হবে, ছাদের কিছু কাজ আছে। তবে আজকের ওয়েদারটা ভালোই, রোদ হলে কী হবে, প্রচণ্ড হাওয়া আছে, ঝোড়ো হাওয়ার মতন হাওয়া বইছে, যার জন্য একটু গরমটা কম। একটা হলুদ হয়েছে দে।
আর একটা আছে।
গাছের পেঁপে এরা ভালো হলো, পেড়ে নিলাম। গাছের পেঁপে পেড়ে নিলাম। এখন যাব একটু বাজারে। প্রচণ্ড ঝড়ের মতন, ঝড়ের বেগে হাওয়া বইছে, ওই জন্য একটু ঠান্ডাটা কম আছে, এই রোদটা কম লাগছে গায়ে। যাই হোক, এখন যাই বাজারে, বাজার থেকে ঘুরে আসি তাড়াতাড়ি। আবার চুমকি আজকে একটু বেরোবে।
হ্যাঁ, বাবা তো ইয়েতে মঠে গেছে না কোথায় গেছে বললো, ওষুধ নিয়ে কালকে বললো, ও বলে কি ওষুধ,
কোথায়? কালকে আমি তো ওষুধটা নিয়ে চলে আসতে পারতাম, আমাকে বললো না আমি গিয়ে নিয়ে আসবো। ওষুধ তো রয়েছে ওই দোকানে।
হ্যাঁ ও সকালে গেছিলো, একটা মেয়ে বলেছে ওষুধ নেই, অর্ডার দিতে হবে, সেই জন্যই তোমাকে বললাম যে যাবে না গো, তাহলে অর্ডার দিয়ে দিও।
ও মেয়েটা ভুলভাল বলে, ছেলেটা ভালো, ছেলেটা ভালো, মেয়েটা ভুলভাল বলে।
বলে হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েটা ছিল সকালবেলা, ও বলেছে যে ওষুধ নেই, এখন হবে না, বলছে অর্ডার বলে এখন হবে না ওটা।
আর কি অবস্থা, পুরো ঘর দোর সব নোংরা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
চুমকি তো বেরোবে আজকে,
কোথায় অফিসে যাবে?
হ্যাঁ ওই জন্য আমি চলে যাচ্ছি তাড়াতাড়ি।
হ্যাঁ চলে যাও, চলে যাও।
আর বাজারে যাবো এখন, বাজারে যাব।
হ্যাঁ বাজারে যাবে?
হ্যাঁ বাজারে একটু কাজ আছে, মিটিয়ে নিয়ে তারপর যাবো। আমি চলে যাচ্ছি।
আচ্ছা।
আর এই আঙুর কি আঙুর এটা?
ওটা সেই লাল আঙুর।
ও বাবা, লাল আঙুর এরকম না?
হ্যাঁ, ওই যেটা কালো সেটা নয় দাদা, ওটা
ও তাহলে ভালো, ও এ টক হবে।
টক হবে না, তুমি একটা খেয়ে দেখো এটা।
হ্যাঁ না না টক হবে,
আচ্ছা একটা খাও না তুমি, কি আমি অত খাইনি, তুমি একটা খেয়ে দেখো দেখি, আমি একটা খেয়ে দেখি।
এ আঙুর টক হবে,
না মিষ্টি আঙুর তো
মিষ্টি আছে। কত করে নিচ্ছিস এটা?
বেশি তিরিশ টাকা, তোমার ধরো পঁচিশ টাকা।
ধুর, যা ওই যা না থাক।
হ্যাঁ ও বাবা, বারোশো টাকা কে।
চলে আসলাম বাজার থেকে বাড়িতে। শুধু ফল বাজার করেছি আর সবজির মধ্যে ঢ্যাঁড়স নিয়ে চলে এসেছি। এবার বাড়ি যাই, আবার চুমকি আবার বেরোবে, চুমকি আবার বেরোবে। চলে আসলাম বাজার থেকে, বাজার হয়ে গেছে আমার। এবারে চুমকি তো বেরোবে, তার আগে আমার জন্য এই যে দুধ মুসলি, দুধ মুসলি দিয়ে দিয়েছে, খেয়ে নি, খেয়ে নিয়ে তারপরে আবার লাঞ্চের প্রিপারেশন করব। এই যে দুধ মুসলি। চুমকি বেরোলো, যাবে এখন অফিসিয়াল কাজে।
আজকে তাপস নিয়ে যাবে, আজকের আর টোটো বলিনি। সবাই বলছে টোটোতে জার্কিং বেশি হবে, বাইকে আস্তে আস্তে গেলে নাকি জার্কিংটা কম হবে, সে কারণেই।
এটাই হচ্ছে প্রবলেম। তো এটাই এখানটাই প্রবলেম জানো।
চুমকি চলে আসছে, তাড়াতাড়ি চলে আসলে।
এসআই ছিলেন, তপনদা ছিল, অনুদা ছিল। আজকে আমি অটোতে গেছিলাম, টোটোতে যাইনি, কারণ টোটোতে জার্কিং হচ্ছিল খুব। আর খুব ভুল করেছি, সবাই মানে বারণ করছে, টোটোতে খুব জার্কিং হয়েছে আর আমি উল্টে অসুস্থ হয়ে পড়েছি, খুব পেন হচ্ছিল, পেন কিলার খেয়ে উল্টে মাথা তুলতে পারছি না। যাই হোক, আজকে গেলাম, আজকে কাজটা হয়েছে কমপ্লিট। ক্লার্ক এসেছিলেন, কাগজপত্র আমার ছুটির যে সমস্ত ছিল সব কিছু আমি জমা দিয়েছি, আজকে কাজটা আমার কমপ্লিট হয়েছে। এখন দেখা যাক নেক্সট আর কি ছুটিটা স্যাংশন হয়ে আসবে। শ্রেয়াংশ খেতে বসেছে, বুবাই বসেছে, টক দই আছে আর আমের টক, আর আজকে ঝিঙে দিয়ে মাগুর মাছের ঝোল, আর একটু মাংস আছে, গরম বসিয়েছি, যা খায় ওরা।
ঘড়িতে এখন চারটে একত্রিশ বাজে। লাঞ্চ সেরে আজকে একটু তাড়াতাড়ি ছাদে চলে আসলাম, ছাদে জামা কাপড়গুলো তুলে নিলাম, কারণ ওয়েদারটা ভালো নেই। এই বৃষ্টি আসতে পারে, এই মানে কখন মেঘ করছে কখন বৃষ্টি হবে কি বলা যায় না। আর বৃষ্টি এসে গেলে আবার ছুটে এসে সব তুলতে হবে, জানলা দরজা বন্ধ করা, কারণ চুমকি তো ছুটে ছুটে করতে পারবে না। তা সেই কারণেই কাজটাকে এগিয়ে রাখলাম। আর তাছাড়াও আর একটা কাজ আছে, জলটা তুলে নিতে হবে, কারণ সন্ধ্যের দিকে যদি জোরে ঝড় টড় যদি আসে তাহলে আবার কারেন্ট চলে যাবে, কারেন্ট চলে গেলে জল তোলাটা প্রবলেম হয়ে যাবে। সেই কারণেই চলে আসলাম, জলটাকে চালিয়ে দিলাম, জামা কাপড় তোলা হয়ে গেছে, জলটা চালিয়ে দিলাম। তবে ওয়েদারটা ভালোই, মেঘ মেঘ হলে কি হবে, কিন্তু রোদও আছে, আবার প্রচণ্ড হাওয়া দিচ্ছে, হাওয়াটা কন্টিনিউ আছে। আজকে তো প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইছে, যেন মনে হচ্ছে ঝড় হচ্ছে। যাই হোক, গেছিলাম পিছনে, শ্রিয়াংশ জানলা থেকে সব ঢ্যাঁড়সগুলো ফেলে ফেলে দিচ্ছে, সে ঢ্যাঁড়সগুলোকে তুলতে গেছিলাম। তুলতে গিয়ে তুলতে গিয়ে নিচের গাছে এই দেখো গাছের আম পড়ে ফেটে গেছে। গাছের আম খুব বেশি হয়নি, প্রচুর আম হয়, ব্যাগ ব্যাগ বস্তা বস্তা আম আমরা পেরেছি, কিন্তু এবছর পাঁচ থেকে সাতটা হবে মনে হয় আম হয়েছে, আর সব আম নষ্ট হয়ে গেছে, ঝরে গেছে, পড়ে গেছে। তা ওই পাঁচ সাতটা আমের মধ্যে থেকেও গিয়ে দেখছি গাছের তলায় এই আমটা পড়ে রয়েছে, পড়ে পেকে ফেটে রয়েছে। তবে বোটাটা একদম কাঁচা, আটা এখনো পর্যন্ত বেরোচ্ছে, তার মানে এটা রিসেন্ট পড়েছে, এক্ষুনি পড়েছে। যাই হোক, এই যে গাছের আম। প্রথম কালবৈশাখী, তার সঙ্গে বৃষ্টি, প্রচণ্ড ঝড় হচ্ছে আর তার সঙ্গে বৃষ্টি হচ্ছে। এখন ঘড়িতে আটটা বাজে। বাবা, যাক বৃষ্টিটা একটু জোরে হলেই ভালো হয়। বৃষ্টিটা খুব জোরে হচ্ছে না, বৃষ্টিটা একটু জোরে হলেই ভালো হয়। প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া, বিদ্যুৎ চমকাচ্ছে। ঘড়িতে এখন আটটা দশ বাজে, আর বাইরে দেখুন কিরকম বৃষ্টি হচ্ছে। যেরকম ঝড় হচ্ছে সেরকম বৃষ্টি হচ্ছে। আর এই ঝড় বৃষ্টির মধ্যে শ্রেয়াংশ যাবে বলে অনেকক্ষণ কান্নাকাটি করলো, করে অবশেষে ও তো বোঝে না, ও ভাবছে কেন বাবা আজকে নিয়ে যাচ্ছে না বাইরে, কিন্তু ও যে টাইমে যাবে সেই টাইমেই ঝড় বৃষ্টিটা উঠে গেছে। যাই হোক, এই যে তার মধ্যে চুমকি একটু গরম গরম চা দিল, বৃষ্টির মধ্যে গরম গরম চা খেতে ভালো লাগে। আর ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, বিশেষ করে গায়ে যখন বৃষ্টির জলটা পড়ছে তখন তো খুবই ভালো লাগছে। এই যে দেখেছেন এখনও হচ্ছে বৃষ্টি। যাই হোক, একটু চা বিস্কুট শ্রেয়াংশ খাচ্ছে, শ্রেয়াংশ খাচ্ছে। আর এই যে যাই হোক,
এই যে শ্রেয়াংশ খেতে বসে গেছে রাত্রেবেলায়, বুবাই বসেনি এখনো, বসবে। শ্রেয়াংশের জন্য ওই ঢ্যাঁড়স করতে হয়েছে, আমাদের জন্য একটু চিকেন আছে, ঢ্যাঁড়সও আছে, তো চিকেন খাবে না, ওই জন্য ঢ্যাঁড়স দিয়ে খাবে বললো, এই পোস্ত দিয়ে করে দিলাম। বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, থেমেছে, কিন্তু এখনও দমকা দিচ্ছে, মনে হচ্ছে রাতে আরেকবার হবে ঝড়। কারেন্ট নেই, ইনভার্টার চলছে, কারেন্ট কখন আসবে ঠিক নেই, মনে তো হয় সারা রাতে আসবে বলে মনে হয় না।
ঘড়িতে এখন বারোটা তিপ্পান্ন বাজে, ডিনার সেরে উঠলাম। শ্রিয়াংশ শুতে গেছে, চুমকিও শুয়ে পড়েছে। আমি এডিটিংয়ে বসবো, তার আগে ব্লগটাকে এন্ড করতে আসলাম। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, একটু ঠান্ডা। সন্ধ্যার দিক থেকে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, তার সঙ্গে প্রচণ্ড ঝড় হয়েছে। তবে এখনও মাঝে মধ্যে দমকাটা মারছে, ঝড় রয়েছে, তবে একটু কম, বৃষ্টি হচ্ছে না এখন। যাই হোক, ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, ভালোই লাগছে। তার বেশি দেরি করবো না, এডিটিং করতে করতে হয়তো ঘুম পেয়ে যেতে পারে। আজকের দিনের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।